আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমি সকাল থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর সকালে আমি মানে মেঘ দিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করেছি। মানে সকালবেলা দেখলাম মানে মেঘটা পুরা পরিষ্কার, মানে সোনালি রোদ, তারপরে নিমিষেই আবার অন্ধকার হয়ে গেল। মানে মেঘটা দেখতে খুবই ভালো লাগতেছিল, এই জন্য ভাবলাম যে আমার বন্ধুদের মাঝে আমি একটু শেয়ার করি। কিছুটা সময় ভিডিও করে নিয়েছি, মানে পুরাটা দিইনি, পুরাটা দিলে প্রায় এক মিনিট মতন আমি ভিডিও করেছিলাম, ওইখান থেকে কিছুটা অংশ আমি কেটে আর কি দিয়েছি। আমার খুবই ভালো লাগতেছিল। আর সকালবেলা নাস্তা করার পরে মাহি এই তো পড়তে বসছে। সবাই মায়ের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ ও আরবি লিখতেছে, এই জন্য একটু ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, স্মৃতি হিসাবে আর কি থেকে যাবে ওর ছোটোবেলার কিছু কাজ। আর ও স্কেল ধরে লিখতেছে এই কারণেই, মানে লাইনটা যেন সোজা থাকে। আর ও যেভাবেই মানে যে কাজটা করতে ভালোবাসে আমি ওইটাতেই ওকে উৎসাহ করি, কারণ বাচ্চারা যেভাবে করতে চায় ওইভাবে করতে দেওয়া উচিত। আর মাশাআল্লাহ প্রথম প্রথম হিসাবে খুব সুন্দর করে আরবি লিখতেছে, ওর জন্য সবাই দোয়া করবেন যেন বড় একজন ভালো মানুষ হতে পারে। আর ও যেহেতু প্রথম প্রথম মানে লেখাটা শিখতেছে, মানে এই জন্য একসঙ্গে জের জবর সব কিছু দিতে পারে না, পুরাটা লেখার পরে আর কি জের জবরগুলো আলাদা করে করে দেয়। আর এটা হচ্ছে দুপুরবেলা, আজকে আমি বেগুন ভর্তা করব। আর বেগুনটা আমি চুলাতে পুড়িয়ে ভর্তা বানাবো, এই জন্য বেগুনটা রেডি করে নিচ্ছি। আর আমি যেভাবে করি ওইটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা যেহেতু ব্লগ চ্যানেল, আমি তো রেসিপিটা ওইভাবে শেয়ার করতেছি না, মানে আমি যেভাবে সবসময় ভর্তাটা করে খাই ওইটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমি একটু রান্নার তেল দিয়ে বেগুনটার গায়ে আর কি মাখিয়ে দিয়েছি। আর এরকম একটা স্ট্যান্ড মানে সব চুলাতেই দেওয়া থাকে, আমার চুলার সঙ্গেও একটা ছিল, ওইটা আমি দিয়ে নিয়েছি, নাহলে তো বেগুনটা আমি রাখতে পারবো না। আর আমি এখন চুলার হিটটা একদম লোতে দিয়ে নিব।
আমি বেগুনটা চুলাতে পুড়াতে দিয়ে এখন আমি একটু শুকনা মরিচ ভেজে নিয়েছি। আর এখন আমি পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে আর লবণ দিয়ে একসঙ্গে মেখে নিচ্ছি ভর্তাটা করার জন্য। আর এই ভর্তার সঙ্গে যদি ধনিয়া পাতা, কিছু রসুন কুচি, আদা কুচি দেওয়া যায় তাহলে খেতে অনেক ভালো লাগে। আমার কাছে যেহেতু ধনিয়া পাতাটা এখন নাই, এই জন্য আমি শুধু পেঁয়াজ, শুকনা মরিচ আর সরিষার তেল দিয়ে আর কি ভর্তাটা মেখে নিচ্ছি। আর এই তো আমার বেগুনটাও পুরানো শেষ, পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বেগুনটা পুরায় ভর্তা বানালে আমার কাছে অনেক ভালো লাগে, মানে সুন্দর একটা মানে গন্ধ বেরোয়, মানে পুরা পুরো একটা ধোয়া ধোয়া গন্ধ বেরোয়, ওই গন্ধটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে। আর এখন আমি বেগুনের গায়ে থেকে কিছুটা পোড়া অংশ ফেলে দিব, মানে সবটুকুই রাখ ফেলবো না, কিছু পোড়া অংশ রাখবো, আর যেগুলো বেশি কালো হয়ে গেছে ওই অংশগুলো আমি ফেলে দিচ্ছি। আর ভর্তাটা মাখানোর আগে অবশ্যই বেগুনটা ভালোভাবে কিন্তু দেখে নিতে হবে, কারণ যেহেতু আস্তা বেগুন আমি সিদ্ধ করেছি ওর ভিতরে কী আছে ওইটা কিন্তু দেখতে পাই নাই, এজন্য বেগুনটা মাখানোর সময় অবশ্যই দেখে নিতে হবে। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট এবং পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।